সন্ধ্যার নাস্তা চলছে, দেখেন ছোট দুধ পিঠা খাচ্ছে। আসলে শীতের সময় তো খাইতে পারিনি, পুরো শীতটাও বাসায় আসতে পারছিল না, এই জন্য শীতের পিঠাটা গরমেও উদ্বোধন করছে। আপনারা কেউ গরমকালে দুধ পিঠা খেয়েছেন? আমাদের বাসায় খাওয়া হচ্ছে, দেখেন আমরাও খেয়েছি। মাশাআল্লাহ, পিঠাটা অনেক সুন্দর হয়েছিল, অসময়ে বানানো যে বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, আর পছন্দ হলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর একটা করে শেয়ার করে দেবেন। এদিকে আমি দুপুরের রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। দুই চুলায় দুই তরকারি বসিয়ে দিয়েছি, একটাই গরুর মাংস, একটাই ভুড়ি হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভুড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। সুন্দর করে মানে কষিয়ে কষিয়ে পানি দিয়ে সিদ্ধ করে তারপর ভাজা ভাজা করে নামিয়ে নিলেই কিন্তু ভীষণ একটা মানে ফ্লেভার আসে, আমার খুবই ভালো লাগে। আমি অনেক কিছু বেছে বেছে খাই, কিন্তু তার মধ্যে ভুড়িটা কেমন জানে আমার খুবই পছন্দের একটা খাবার, আমি খুব পছন্দ করে এটা খাই আর কি। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এইভাবে এই তো ভেজে ভেজে নিলেই কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন মানে এভাবে। এইদিকে মিষ্টি কুমড়াটাও ভাজি করা হচ্ছে, আলুর মতো করে আমি ভাজিটা করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। রসুন, পেঁয়াজ আর মরিচ, কাঁচামরিচ বেশি করে সুন্দর করে তেলের ওপর দিয়ে নেড়ে চেড়ে ভাজিটা মানে একদম অনবরত নাড়তে হবে, কারণ এটা নরম সবজি আপনারা সবাই জানেন। একটু মানে লেট করলে কিন্তু ভাপিয়ে নিলেই একদম ঘন্টার মতো হয়ে যাবে। আমার ভাজিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছিল, আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি মজা করে খেয়েওছি আর কি। এইদিকে ভুড়িটাও মানে হয়ে গেছে, এখন লাস্ট লুক এটা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলা হবে। মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এদিকে আর একটা চুলায় হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছে। আপনাদের ভাই হাঁসের মাংসটা ভীষণ পছন্দ করে, তার বড় আপা নিয়ে আসছে এইটুকুই রান্না করার জন্য, এই জন্য রান্না করা হচ্ছে। আসলে আজকে দুপুরে অনেক কিছু আইটেমই রান্না করা হলো, তো অনেকক্ষণ সময় নিয়েছি, এই জন্য আপনাদের মাঝে কোনো রিল ভিডিওগুলো আপলোড করতে পারিনি। মানে ধীরে ধীরে সবগুলো রান্নায় মানে ভাবি আর আমি করতেছিলাম, তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়ার মাধ্যমে ফিনিশ হয়েছে। মানে তখন আর ক্যামেরাটা ধরতে মনে থাকে না। এমন এমন কাণ্ড হয় মাঝে মাঝে আমার, মানে খাওয়া যে কোনো খাওয়ার জিনিসের কথা যখন মনে হয় খাবো তখন মনে থাকে না ভিডিও করার কথা, যে খাওয়া হয়ে যায় তখন মনে পড়ে। এই যে এত কিছু রান্না করছি বলেন, রান্নাটা যখন একটা মানে সুন্দর করে পরিবেশন করবো সেটার কোনো লুক নিতে কিন্তু আমার মনে নাই, মানে ভিডিওটা যে নিব সেটার কথা আর মনে নাই। এদিকে খাওয়া হয়ে পেটের মধ্যে চলে গেছে। কি আর বলবো ভাইয়া আপুরা আপনাদের, মানে এটা নিয়ে আমার প্রতিদিনই মানে একটা একটা করে প্যারা লেগেই থাকে। মানে আসলে ব্যস্ততার কারণে নেওয়া হয় না, আর মনেও থাকে না মূল কথা। এই তো এইদিকে দেখেন শাকটা আমরা এভাবে ভাপ দিয়ে সুন্দর করে বাগারটা দিয়ে দিই। এভাবে বাগার দিলে কিন্তু মানে খুবই ভালো লাগে বা শাকটা। অনেকেই আছে ডাইরেক্ট তেলের উপর দেয়, আমরা ওইভাবে রান্না করি না। আপনাদের ভাইয়া দেখেন সন্ধ্যার নাস্তা করছে, বাপ আর ছেলে একসাথে বসে মানে নাস্তাটা সেরে নিচ্ছে। বললাম না ওদের এই দুধ পিঠাটা ভীষণ পছন্দ, বাবারও পছন্দ ছেলেরও পছন্দ, দুজন একসাথে বসেই খাচ্ছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখা।